আসসালামু আলাইকুম, নতুনদের রান্না করে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো হাতে মেখে চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না করা। দেখুন, পালং শাকটা ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আবার পরিমাণ মতন লবণ, এক চামচ থেকে একটু কম। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, হাফ চামচের মতন মরিচ গুঁড়ো। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি। এটা যেহেতু শাক, আমরা সবাই অল্প করে মশলা দিব। শাকে অল্প করে মশলা দিলে খেতে খুব ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি ফালি করা চারটা কাঁচামরিচ। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। শাকে আমরা একটু তেলটা বেশি দিব, কারণ শাকের তেলটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে, স্বাদটা খুব ভালো হয়। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আদা রসুন বাটা, হাফ চামচ আমি আদা রসুন বাটা দিয়েছি, একসাথে আদা রসুন মিক্স করা আছে। এবার আলতো হাতে ভালো করে আমি শাকটা মেখে নেব। আমার মাখা হয়ে গেলে দেখুন, আমি যেই আগে থেকেই চিংড়ি মাছগুলো ছোট ছোট পরিষ্কার করে কেটে রেখেছিলাম, সে চিংড়ি মাছগুলো উপরে দিয়ে দিব। মাখা হয়ে গেছে, আমি যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, চিংড়ি মাছগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তার মাঝে একটা কথা বলি, অনেকেই বলবেন যে আপু এসব রান্না তো সবাই পারে, কিন্তু যাদের একদম নতুন বিয়ে হয়েছে, কোনো রান্নাবান্নাই পারেন না, তাদের জন্য আমার এই নতুনদের রান্নাঘর। দেখুন, আমি হাত ধোয়ার পানিটা দিয়ে দিচ্ছি আর সামান্য কিছু পানি দিচ্ছি। শাকের মধ্যে অল্প করে পানি দিতে হয়, কারণ শাক থেকে এমনিতেই পানি ওঠে, বেশিক্ষণ শাক রান্না করলে স্বাদ নষ্ট হয়ে যায়। যে চুলাটা আমি মিডিয়াম আঁচে রেখেছি, এখন আমি শাকটা ঢেকে দেব। এই যে দেখুন, আমার শাকটা বলক চলে এসেছে, ঢেকে দিচ্ছি। আমি পনেরো মিনিটের জন্য রান্না করব শাকটা। দেখুন, পনেরো মিনিট পর ফিরে এসেছি, শাকটা প্রায় হয়ে এসেছে। এখন আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা একটু কম হয়েছে। ভালো করে লবণটা মিশিয়ে নিয়ে তার সাথে ধনে পাতা দিয়ে দিব। দুই মিনিট পর ফিরে আসছি। দেখুন, আমার শাকটা হয়ে গেছে। এরকম ভিজা ভিজা থাকতে আমরা নামিয়ে ফেলবো। সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, সবাই আমার সাথে থাকবেন আশা করি। তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আল্লাহ হাফেজ।